ঘাটাল মাস্টার প্ল্যান যেভাবে হোক হবেই। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে loksabha নির্বাচনের প্রচারে এসে এমনটাই জানালেন দেব। এদিন তিনি প্রথমে দাসপুরে যান। দাসপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে যাওয়া ধূপ কারখানার শ্রমিকদের পরিবারের সঙ্গে কথা বলেন। সেখান থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, আমি থাকি বা না থাকি ঘাটাল মাস্টার প্ল্যান যেভাবেই হোক হবেই। দেবের সেই পুরাতন সৈনিক অজিত মাইতিকে পাশে বসিয়ে এই সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। রোড শোতে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমার ডিসেম্বর মাসে চিঠি ছিল, আরটিআই করেছিলাম কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কি একটা টাকাও দেয়নি, এটা আমি বুঝি না। তাদের সরকার, কেন্দ্র সরকার বলছে, সেইখান থেকে নাকি উনি বলেছেন আটশো কোটি টাকা নাকি স্যাংশন হয়েছে, দেব নাকি কাটমানির জন্য আটকে রেখেছে। এটা কে বলতে পারে? এটা সুস্থ মানুষই বলতে পারে? আমার মনে হয় কি একটু পড়াশোনা করে আসা উচিত জনপ্রতিনিধির, আমারও পড়াশোনা করে আসা উচিত। আমি কিছু একটা ভুলভাল বলবো, তার আগে আমার নিজের ভাবা উচিত কি আমি কি বলতে চাইছি, কারণ একবার কথা বেরিয়ে গেলে সেটা ফেরত আসবে না। এবং আমি যদি আঠেরো লক্ষ মানুষের যদি রিপ্রেজেন্টেটিভ হই, যদি সাংসদ হই আঠেরো লক্ষ মানুষের, তো এখানে শিক্ষিত মানুষরা বাস করে, আপনি কি বলছেন সেটা সবাই শুনছে, আর মিথ্যে কথাকে আপনি নির্ভয়ে বলে যাচ্ছেন, যা ইচ্ছে তাই বলেছেন, সেটা মানুষ দেখছে, বুঝতে পারছে। এইবারে যারা এটাকে বিশ্বাস করেন তাদেরকে একটাই কথা বলি, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একটা টাকাও কেন্দ্র সরকার স্যাংশন করেনি, বরঞ্চ বসেছিল ফাইলটা আটকে। আমরা বারে বার গিয়ে মিটিং করেছি। আমি রাজনীতি ছেড়ে দিয়েছিলাম, এটা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছুই নেই। আমি ফেরত এসছি ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কারণ আমি চাই কি আমি থাকি বা না থাকি, কিন্তু এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যেন সম্ভব হোক। আমি জিত হার নিয়ে আমার মনে হয় না আমি সেই জায়গা থেকে উঠে চলে গেছি।
পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.